জনকল্যাণ হোমিও হল অ্যান্ড অল্টারনেটিভ হেলথ সেন্টারে আপনার সন্তানকে আধুনিক ডিভাইস সুন্নাতে খাতনা করাবেন, কারণ এটা সম্পূর্ণ লেটেস্ট পদ্ধতি। সেলাই লাগে না, ব্যান্ডেজ লাগে না, রক্তপাত হয় না, নিয়মিত গোসল করা যায়, একদিনের বাচ্চা থেকে সব বয়সে করা যায়, সম্পূর্ণ নিরাপদ।
দেখেন আপনি তো খুশি কিনা এখন?
না যাক আলহামদুলিল্লাহ।
আপনি যেরকম চাইছেন যে শুনছেন যে রক্ত বের হয় না, সেলাই লাগে না, ব্যান্ডেজ লাগে না, কিছু দিছি আমরা?
হুম, না না আলহামদুলিল্লাহ।
বাপের বাচ্চা কোনো কান্নাকাটি করছে?
যেরকম মানে ধারণা ছিল, ভয় ছিল যে হয়তো বা এরকম ভয় পাইছিলাম যে এরকম বাচ্চাদের এরকম, কিন্তু এখানে আসার পরে আসার আসার পরে মনে হলো যে না, স্বাভাবিক,
হ্যাঁ, কোনো হুম এই যে বাচ্চা গেমস খেলতেছে, ওদিকে সরেন। হ্যাঁ
এক ফোঁটা রক্ত বের হয়নি।
জি, মোটাই খুশি দেন। কোন রক্ত বেরিয়েছে, কোনো সেলাই দিছি, কোনো ব্যান্ডেজ কিছুই দেয়নি।
না কোনো রক্ত হ্যাঁ।
আলহামদুলিল্লাহ বাচ্চার গায়ের জন্য খুশি।
সুফিয়ান এবং সাফওয়ান, তোমার কাছে খতনা করানো হয়েছে কয়দিন আগে? তিন দিন আগে। তোমরা কোনো ব্যথা পাইছো বলো? জি ভাইজান, আপনার বাচ্চারা
আলহামদুলিল্লাহ, এমনিতে মানে ডিভাইস সিস্টেম করার পর আলহামদুলিল্লাহ আমি অনেকটুকু মানে সন্তুষ্ট, কেননা বাচ্চা ডিভাইস করার ডিভাইস সিস্টেম করার পরে থেকেই সে একা একা হাঁটতে পারছে, ঘুমাইতে পারছে বা গোসল করতে পারছে। যেদিনকে আমরা ডিভাইস সিস্টেমে সুন্নতে খাতনা করছি সে গোসল করতে পারছে।
নিয়মিত প্যান্ট পরতে পারছে নাকি?
হ্যাঁ, নিয়মিত আমি লুঙ্গি পরে না, তাদেরকে লুঙ্গি কিনেই নেই আমি।
এখন কেন প্যান্ট পরাইছেন?
শুধু আমার ভয় ছিল যে তাদেরকে ব্যথা হবে কিনা, আলহামদুলিল্লাহ ব্যথারও কোনো তারা কোনোই পায় নাই, কোনো না, আলহামদুলিল্লাহ।
কোনো কান্নাকাটি করছে? যে এখন আমাদের দেশে যে আজম পদ্ধতিতে খতনা করে তার তো এদিকে অনেক ভালো না?
হ্যাঁ, অনেক অনেক আলহামদুলিল্লাহ, লাখো কোটি শুকরিয়া আল্লাহর কাছে যে সিস্টেমে বেরোইছে আল্লাহ তাআলা।
জি, এখন এখন আসছেন কেন?
এখন হচ্ছে যে ডিভাইসটা খোলার জন্য।
আচ্ছা, তিন দিন পরে আসছে, আমরা ডিভাইসটা খুলে দেবো। এই যে দেখেন বাচ্চারা গেমস খেলতেছে।
বিনা অপারেশনে নাকের পলিপাস নির্মূল এবং কোনো প্রকার ব্যথা লাগে না।
একটাই করে দেবো মেসেজ, বাস। আমাদের যে কত বড় পলিপাস, হ্যাঁ দেখেন। হ্যাঁ মেডিসিনটা দিয়েছেন, অন্য আগে চিকিৎসা নিয়েছেন যে যারা এসিড দিয়ে চিকিৎসা করে, ওই চিকিৎসাটা কেমন দিলে কি অবস্থা বলেন তো আপনি?
অ্যাসিড দিয়ে যদি কেউ চিকিৎসা করে নাকের মধ্যে ক্ষত হইয়া ক্যান্সার পর্যন্ত হইতে পারে, ব্যয়বহুল, ভালো নাও হতে পারে জীবনে।
জি আচ্ছা,
আর এই ওষুধটা যেটা, এটা অত্যন্ত নিরাপদ, এটা কোনো ক্ষত কোনো জ্বালা পোড়া নাই, নিরাপদ।
আপনি কোনো জ্বালা পোড়া বা ব্যথা কিছু আসছে? চোখ দিয়ে এক ফোঁটা পানি পড়ছে?
না না, সকল দিকে নিরাপদ।
বিনা অপারেশনে মলদ্বারের রোগের চিকিৎসা, পাইলস, ফিস্টুলা, অ্যানাল ফিসার নির্মূল। সকল প্রকার ব্যথার জন্য আজই হিজামা চিকিৎসা গ্রহণ করুন। এটি একটি সুন্নতি চিকিৎসা পদ্ধতি। Wet cupping, fire cupping, massage cupping, dry cupping, বিনা অপারেশনে টনসিল নির্মূল, বিনা অপারেশনে টিউমারের চিকিৎসা। এখানে সকল প্রকার রোগের সুচিকিৎসা করা হয়। রোগী দেখার সময় প্রতিদিন সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। ডাক্তার মেহেদি হাসান নাজমুল। ভিজিট করুন doctor Mehedi Hasan Nazmul YouTube channel. বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন zero one nine one two zero four one zero three zero.
আপনি কি এমন কোনো শতভাগ কার্যকরী পণ্য খুঁজছেন যা আপনার শারীরিক সক্ষমতা বৃদ্ধি করবে, সক্ষমতার সময় বাড়াবে কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়াবিহীন, এমনকি পুরুষ বা মহিলার সেক্সুয়াল ইচ্ছা শক্তি বাড়ানোর সাথে সাথে মাথা থেকে পা পর্যন্ত পুরো শরীরের শক্তি বৃদ্ধি করে? হ্যাঁ, আমরা নিয়ে এসেছি কোরিয়ান জেনারেল বায়ো কর্তৃক গবেষণাকৃত এবং উৎপাদিত বিশ্ববিখ্যাত ব্র্যান্ড জিকোপের সিকে ব্যালেন্স ডাবল আপ।